আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আজকে একটি সার্কুলার নিয়ে হাজির হয়েছি। এটি হচ্ছে ভূমি মন্ত্রণালয় আবার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, নতুন একটি সার্কুলার। এটি একটি পদে 238টি পদ সংখ্যা রয়েছে। চলুন কথা না বলে মূল ভিডিওটি শুরু করা যাক। আপনারা দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ভূমি মন্ত্রণালয় থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। প্রকাশের তারিখ 18 ডিসেম্বর 2024, সবেমাত্র প্রকাশিত হয়েছে। এখানে বলা হয়েছে পদের নামটি হচ্ছে সার্ভেয়ার গ্রেড 14তম, বেতন স্কেল 10,200 থেকে 24,680 টাকা। এখানে পদ সংখ্যা রয়েছে 238টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন কোনো স্বীকৃতি কারিগরি বোর্ডের অধীনে সার্ভে ইনস্টিটিউট হইতে 4 বছর মেয়াদে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং সার্ভেইং পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। যে সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন এবং সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে 18 এপ্রিল 2024 তারিখে জারিকৃত ইস্যু এত এত অংশ নম্বর 30শে সেপ্টেম্বর 2024 তারিখ পর্যন্ত জারিকৃত ইস্যু এত নম্বর বিজ্ঞপ্তি অনুযায়ী ইতিমধ্যে যারা এই পদে আবেদন করেছেন তারা নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। আপনারা দেখতে পাচ্ছেন যে এই পদে যারা এর আগে আবেদন করেছেন তারা আর আবেদন করার প্রয়োজন নেই। যারা এখনও আবেদন করেনি তারা দ্রুত আবেদনটি করে নেবেন। এখানে বলা হয়েছে সকল সাধারণ মুক্তিযোদ্ধা ও শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা সন্তান এবং শারীরিক প্রতিবন্ধী প্রার্থীর ক্ষেত্রে 1 মে 2024 তারিখ পর্যন্ত বয়সসীমা 18 থেকে 32 বছর হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো অ্যাফিডেভিট গ্রহণযোগ্য হবে না। কোনো নিয়োগ বিজ্ঞপ্তি বর্ণিত ছকে 1 নম্বর কলামে শূন্য পদ পূরণে ভূমি মন্ত্রণালয়ের মাঠ পর্যায়ে কর্মকর্তা কর্মচারীর নিয়োগ বিধিমালা 2021 অনুসরণ করা হবে। এতদব্যতীত নিয়োগ সংক্রান্ত বিদ্যমান সরকারি যাবতীয় বিধিবিধান, আদেশ ও নিয়মাবলী এবং পরবর্তীতে সংক্রান্ত বিধিতে কোনো সংশোধন হলে তা অনুসরণ করা হবে। এখানে আবেদনকারী আবেদন আগামী 24 তারিখ 12 মাস 2024 তারিখ সকাল 10টা হতে 23 তারিখ 1 মাস 2024 তারিখ বিকাল 5টা পর্যন্ত আবেদনটি চলমান থাকবে। আপনারা যারা এখনও আবেদন করেননি দ্রুত আবেদনটি করে নেবেন। আবেদন দাখিল করতে হলে আপনার অনলাইন পূরণ আবেদনপত্র 2 কপি এগুলো দেখে আপনার আবেদনটি সম্পন্ন করে নেবেন। এখানে বিস্তারিত তথ্য ভূমি মন্ত্রণালয় ওয়েবসাইটে, এই ওয়েবসাইটে সকল তথ্য পাওয়া যাবে এবং জব প্রোটোকল এই ওয়েবসাইটে সরাসরি প্রবেশ করে বিজ্ঞপ্তি অনলাইনে আবেদন পূরণ করে সংখ্যাবলী নিয়মাবলী পাওয়া যাবে এই ওয়েবসাইটের ভিতরে। ঠিক আছে, ধন্যবাদ সকলকে।